সে ডাক্তার দেখাইছিলাম দুইবার, এক্স রে করছে, এক্স রে কোনো রিপোর্টে কোনো ফল পায় নাই, শুধু ব্যথার মেডিসিন দিয়েছিল, কতদিন খাইছি কোনো ইমপ্রুভ হয় না, মানে ভালো হয় না। তারপরে আমার হঠাৎ করে সিঙ্গাপুরে চলে যেতে হয়েছে। তো সিঙ্গাপুরে যে মানে ব্যথা হাত নিয়ে কাজকর্ম করছি আর আমরা চিকিৎসা করাইছি, ওই চিকিৎসাতে কোনো ইয়ে হয় না, ইমপ্রুভ হয় না।
সিঙ্গাপুরে আকুপাংচার নিয়েছিলেন?
একেবারে নিয়েছিলাম
ছবি আছে আমার, একটু আগে ছবি দেখালেন, ওটা কোথাকার ছবি?
ছবিটা, এই যে ছবিটা, এটা সিঙ্গাপুরে, সিঙ্গাপুরে
এটা কোথায়? সিঙ্গাপুরে। প্রিয় দর্শক, সিঙ্গাপুরে কত বছর?
25 বছর সিঙ্গাপুরে,
25 বছর সিঙ্গাপুরে। সিঙ্গাপুরের আকুপাংচারের ছবিও নিয়ে আসছে, আমরা একটু ভালো করে লক্ষ্য করি, বুঝতে পারছেন? বা এটা রাখেন। শশী হাসপাতালের বড় বৈশিষ্ট্য কি? যত বিশ্বের ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যায় ভালো হচ্ছেন না, শশী হাসপাতালে ভালো হচ্ছেন। কাজেই শশী হাসপাতালে কয়দিন ট্রিটমেন্ট নিয়েছেন?
10 দিন।
10 দিন। 10 দিনে হাত আগে কটটুক পারতেন, এখন কটটুক পারেন?
হ্যাঁ, হাত আগে এতটুকু পারতাম, এখন পুরোই উঠাইতে পারি মাশাআল্লাহ, ভালো।
এখন পুরাই উঠাইতে পারেন, এখন বোতাম লাগাইতে পারেন।
হ্যাঁ ভালো। হ্যাঁ, জামা কাপড় এখন সমস্যা হয় না আগের মতো।
আগে কি সমস্যা হইতো,
আগে যখন জামা খুলতাম, জামা পরলে হাতে শোল্ডারে ব্যথা করতো, এখন আর ওই ব্যথাটা করে না।
এখন আর ব্যথা করে না। প্রিয় দর্শক, বুঝা যাচ্ছে এই যে ফ্রোজেন শোল্ডারের কারণে আমরা হাত ঠিক মতো উঁচু করতে পারি না, পিছনের দিকে নিতে পারি না। অনেকে কি করে, জামার বোতাম লাগানো যায় না, চুল ইছড়ানো যায় না। আমাদের মা বোনরা কি করেন, রান্না করবেন, রান্না করতে কষ্ট হয়, বাচ্চার কোলে করতে কষ্ট হয়। কোথায় যাব, কোথায়? বিদেশে যাবেন, যান। এই যে ইনি তো বিদেশ থেকে চলে আসছেন শশী হাসপাতালে। হ্যাঁ, এখানে ব্যবধান থাকে কি যে ওনার 10 দিনে রেজাল্টটা চলে আসছে, অনেকের টাইম লাগে। টাইম ডিউরেশন নিয়ে আপনার সাথে আমার মতবিরোধ থাকতে পারে, কেন বডির ইমিউন সিস্টেম ক্ষতিগ্রস্তর উপর ডিপেন্ড করে কার কতদিন লাগবে, সেটা আমাদের কন্ট্রোলে নাই। যারা বিদেশ থেকে আসেন বলেন কি স্যার আমার সময় কম, শর্ট টাইমের মধ্যে আমার ভালো করে দিতে হবে। ভাইরে, আপনার ওই যে আমরা এখানে 10 দিনে কোনো ওষুধ দেওয়া হয়েছে?
না, কোনো ওষুধ দেওয়া হয়নি।
No pain killer, no steroid. আপনাদের এই জাতীয় ফ্রোজেন শোল্ডার হলেই দেখবেন কি যে ওষুধের কাজ হচ্ছে না, ইনজেকশন হয়, ইনজেকশনের মধ্যে থাকবে পেন কিলার বা স্টেরয়েড, ক্ষণিক পারবেন, এরপর আবার বেশি ক্ষতি হবে। শশী হাসপাতালের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ব্যথার ওষুধ নাই, স্টেরয়েড নাই, ন্যাচারাল পদ্ধতিতে হিল করা। এই ন্যাচারাল পদ্ধতিতে করতে যে সময় লাগে, ধৈর্য, এখানে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে। সিঙ্গাপুর থেকে ট্রিটমেন্ট নিয়ে কাঙ্ক্ষিত ফলাফল হয় নাই, শশী হাসপাতালে আসে ভালো হয়ে যাচ্ছেন। আর প্রচুর রোগী দেখবেন ইউকেতে, ইতালিতে, আমেরিকাতে থেকে এখানে আসতেছেন। দুইটা কারণে আসেন। নাম্বার ওয়ান, কস্টিং। কেউ কেউ দেখেন যখন কস্টিং এর রেটটা অনেক বেশি, এই যে দুবাই থেকে আসছেন, দুবাইতে একটা আমার এখানে একটা সেশন নিয়েছেন, কয় স্যার আপনার এরকম একটা সেশন, আধা ঘন্টার সেশন দুবাইতে নিয়েছিলাম 40,000 টাকা বাংলাদেশি টাকায়।
কয় যে একজন কনসালটেন্সি তো একটা ডাক্তারের জন্য যে কনসালটেন্সি ফি 35,000 থেকে 42,000 টাকা বাংলাদেশি টাকায়, শুধু কনসালটেন্সি ফি, যেটা শশী হাসপাতালে আমরা ফ্রি দিচ্ছি। এটা হয়তো ফ্রি দীর্ঘদিন দেওয়া সম্ভবপর হয়ে উঠবে না। কাজে এই জাতীয় ইয়েগুলি, আর অনেকেই এখানে কেন ট্রিটমেন্টের রেজাল্ট আসে, রেজাল্ট আসে কি এখানে অনেক রকম ট্রিটমেন্ট, আকুপাংচার, ফিজিও, লাইফস্টাইল, ওজন, ডিটক্স, অনেক রকম ট্রিটমেন্ট, এই কম্বিনেশন কারণ কিন্তু রেজাল্ট আসে। যার ফলে দেখবেন কিন্তু যারা বহির্বিশ্বে ভালো রেজাল্ট আসতেছে না, শশী হাসপাতালে ভালো হয়ে যাচ্ছে। যাদের এই জাতীয় যে কোনো ব্যথা, অনেকে এখন আসে জিজ্ঞেস করেন যে স্যার ওই হাড় ক্ষয় হয়ে গেছে, আপনার কাছে চিকিৎসা আছে? স্যার আমার জেলি বেরিয়ে গেছে, চিকিৎসা আছে? স্যার আমার বাতের ব্যথার চিকিৎসা আছে? ব্যথা বলতে যে কোনো ব্যথা, মাথা ব্যথা, ঘাড় ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, যে কোনো ব্যথা, আর নার্ভ জনিত যে কোনো জটিলতা, নার্ভের রোগের টান খায়, হাঁটতে পারে না, ব্যালেন্স থাকে না, এর চিকিৎসা আছে, সময় লাগে। এখানে কম্প্রিহেন্সিভ ট্রিটমেন্ট নিলে আল্লাহ চাইতো এই রোগগুলি ভালো হয়ে যায়। এখন মনোভাব কেমন যে সিঙ্গাপুর থেকে এখানে আসলে লোকজন বলে না যে যাস না ওখানে,
না না না, আমি প্রায় আপনাদের ভিডিও দেখতাম আর কি সিঙ্গাপুর থাকতে, মানে আমার ইচ্ছা ছিল যে দেশে আসলে আমি এখানে এসে চিকিৎসা করাবো। তো সাডেনলি মানে হঠাৎ করে দেশে চলে আসছি। তারপর আইসা ফোন দিলাম, ফোন দেওয়ার পরে বললো যে এক সপ্তাহ পরে আপনার অ্যাপয়েন্টমেন্ট এখানে এসে।
এক সপ্তাহ পরে অ্যাপয়েন্টমেন্ট, তারপরে এক সপ্তাহ পরে।
হ্যাঁ, এক সপ্তাহ পরে আসছি এখানে।
যাক আল্লাহ, হাতটা আবার উঁচু করে দেখা আর পারের পুরোটা
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন খুব ভালো।
এখন খুব ভালো রাখেন। আল্লাহ পাকের অশেষ রহমতে এই যে জটিল রোগগুলো এখানে ভালো হয়ে যাচ্ছেন, ধৈর্য ধরে এখানে কোর্সটাকে কমপ্লিট করতে হবে, করলে দেখবেন কিন্তু এই জাতীয় জটিল রোগ থেকে ভালো হতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার শহীদুল ইসলাম।